পানিশমেন্ট দেয়?
দাঁড়িয়ে।
দাঁড় করিয়ে দেয়? কেন দাঁড় করিয়ে দেয়?
আমি বলছি, তখন আমরা লিখি, ঠিক আছে, তখন দুজন কথা বলে।
হুম হুম। কথা বলে স্টুডেন্টরা না শ্রেয়াংশী কথা বলে?
আমরা তুলতেন, আমরা তুলতেন আমরা।
আর তুদেন, আচ্ছা বেশ, তুদেন বলো।
তখন আমাদের মুখ থেকে কালো কথা আছে,
হুম।
তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখার জন্য বলে।
ও স্ট্যান্ড আপ করে দেয়?
হ্যাঁ,
কি বলে ম্যাম?
Stand up.
কি বলে শ্রেয়াংশী স্ট্যান্ড আপ?
আমি তো করলাম, আমি তো চুপচাপ লিখাচ্ছি।
তুমি চুপচাপ লিখে দাও, তুমি কথা বলো না একটু?
না
এটা আমার বিশ্বাস হয় না মা, তুমি এক সেকেন্ড কথা না বলে থাকতে পারো না। একটু একটু মনে হচ্ছে কথা বলে,
না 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 না
মুখটা বলছে, ওই যে হাসি হাসি মুখটা বলছে, কথা বলে।
না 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 না।
আচ্ছা বেশ, তোমাকে তোমাকে কবে দাঁড় করিয়ে দিয়েছিল? কালকে দাঁড় করিয়ে দিয়েছিল?
তুই তো একদিন আমাকে দাঁড় করিয়ে দিয়েছিল কি আর দাঁড় করাতে না।
আর দাঁড় করাচ্ছে না? মনে হচ্ছে প্রতিদিনই একবার করে দাঁড় করায়।
সেই জন্য ওর লেখাগুলো একবার এইদিকে বেঁকে যায়, একবার এদিকে, ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখে।
বসে বসে লিখতে গিয়ে যখন বকে তখন দাঁড় করে লেখা করে, বুঝতে পারলি কি বললে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
বলতে আমি পড়তে পড়তে লিখি।
না তাহলে লেখাগুলো এরকম বেঁকে যায় কি করে? আমার তো মনে হয় দাঁড় করিয়ে করে লেখা হয়।
না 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 না।
তুমি না বকে কি করে থাকো? তুমি গল্প না করে কি করে থাকো স্কুলে?
আর গ্রীবা,
কিন্তু আমি কুটকল থাকতে চাই সেই জন্যে।
ও তুমি গুড গার্ল থাকতে চাও। আর তোমার ফ্রেন্ডরা কি করে? গ্রীবা, সিসিরা, ওরা ওরা কথা বলে?
গ্লেবা তো গ্লেবা আসেনি, সেটিটা আছে না কেন?
শিশিরা এই গোটা জানুয়ারিটাই আসবে না মা, ও ফেব্রুয়ারি থেকে আসবে।
কোথায় গেছে? কোথায় গেছে?
ও মামার বাড়ি গেছে।
কোথায় গেছে? ভিলেজ।
হুম, ভিলেজ গেছে।
গ্লেবা ভিলেজ খেয়েছিল তখন দুর্গাপুজোর তারপরে আমি ভিলেজ খেয়েছিলাম, তখন ওরাও তো ভিলেজ খেয়েছিল।
তখন নয়, তেমন বল।
তাকে
আমি আমি যেমন দুর্গাপূজার সময় ভিলেজ গিয়েছিলাম, তেমন ওরাও ভিলেজ গিয়েছিল।
হ্যাঁ ঠিক বলেছ।
তখন কি বলছিস
দেওয়ালটাকে ঠেলছিস, ভেঙে যাবে এক্ষুনি।
বেটা? তোমাকে মাঝে মাঝে একটু করে নীল ডাউন দিয়ে রাখে স্কুলে?
না
ওই রকম করে নীল ডাউন, ওই যে এরকম হাঁটুর ওপর নীল ডাউন, হ্যাঁ এরকম করে রাখে?
না,
এরকম কাকে করিয়ে রাখে?
কাউকে নয়, শুধু স্ট্যান্ড আপ করে দেয় সবাইকে।
ও শুধু স্ট্যান্ড আপ করে দেয়? আর
Stand up stand up stand up stand up.
কানে হাত দিতে বলে নাকি?
হ্যাঁ,
কানে হাত দিয়ে দাঁড়াতে বলে?
মানে হাতিয়ে নয়, লেখার সময় শুধু ওখানে স্ট্যান্ড আপ।
আর লেখার সময় এরকম স্ট্যান্ড আপ করে দেয়, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখতে বলে?
যখন লেখা হইতে তখন অতটি কথা বলে, তখন চুপচাপ টান করে যাবে।
দিয়ে তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখতে পারো? হুম।
বাবা রে।
দিয়ে তুমি কদিন দাঁড়িয়ে থাকো এমনি করে?
দিয়ে ম্যাম কেমন করে বকে?
আরে আরে পুট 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 put করে।
অমনি করে বকে, কিছু বলে না, আ আ করে।
হুম।
ম্যামকে গিয়ে বলবো আমি, ওই ম্যামকে গিয়ে বলবো যে ম্যাম আপনাকে বলেছি, ম্যাম আ আ আ আ করে বকে। তখন কি বলে দেখবো। হাত পাতো, পানিশমেন্ট হবে। এই পানিশমেন্টটা দেয় নাকি? এটা ডান্স ক্লাসে স্যার দেয় না?
না।
এই ডান্স ক্লাসে স্যার আমি দেখলাম অনিকেতকে বলছিল, অনিকেত গিভ your hand, দিয়ে এমনি করে মারবে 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 করে মারলো না, বললে আর করবি আর করবি আর করবি করে ছেড়ে দিল। তোকে করে নাকি?
না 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 না।
ডান্স ক্লাসে স্যার চার্জার জার যা পায় তাই তুলে পিটাই।
বাবা, মা, তখন আমি এবার করতে যাচ্ছি, পরে যাচ্ছি, আবার করতে যাচ্ছি, আবার পরে যাচ্ছি, আবার করতে যাচ্ছি, তাও পরে যাচ্ছি।
তুমি করতে করতেই প্র্যাকটিস হবে ওটা।
পরে যাচ্ছি তো।
তো কি হয়েছে, আবার প্র্যাকটিস করবে, যতবার করবে ততবার প্র্যাকটিস করবে।
কিন্তু একজন এইদিকে আর এইদিকে করছে।
রাইট লেফট দুটোই করছে তো, ওটা তুমিও পারবে।
হ্যাঁ,
প্র্যাকটিস প্র্যাকটিস, ওরাও একদিনে হয়নি, ওরাও বারবার practice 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 again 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 practice করে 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 হয়েছে। তোমার তো অন্য কোনো কাজ নেই, তুমি যখনই সময় পাবে তখনই প্র্যাকটিস করবে।
আমি এক্ষুনি প্র্যাকটিস করবো।
না, খাবার খেয়ে প্র্যাকটিস করতে নাই, এখন sleeping time. Good night,
এটা খাওয়ার পরে একটা একটু পড়তে চাই, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে টান করছি।
good night, good night.
খাওয়ার পরে আমরা টান করি।
এখন good night, tata. Good night, tata.
Good night করো।
Good night, tata.
এইদিকে বলো, এইদিকে বলো এটা।
আর তোমার ফ্রেন্ডদেরকে বলে দাও good night, tata.
Tata, good night. তুমি এখানে একটু বাচ্চা।